যদি আমি আপনাদের বলি এই সমস্ত মার্কেট বেসড যে অ্যালোভেরা জেলগুলো পাওয়া যায় এগুলোতে অ্যালোভেরার কোনো কিছুই থাকে না, তার জন্যই তো কাজ করে না। কিন্তু আমি আজকে তোমাদেরকে এমন একটা অ্যালোভেরা জেলের রেসিপি শেয়ার করব যেটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী হবে, যেটা তোমাদের যেটা তোমরা বাড়িতেই তৈরি করতে পারবে, যেটা তোমাদের হেয়ার কেয়ার আর স্কিন কেয়ারের গেমকে একদম চেঞ্জ করে দেবে, আর প্রচন্ড কম খরচে কিন্তু এই অ্যালোভেরা জেল তোমরা তৈরি করতে পারবে। মানে এই যে তোমরা বলো যে অ্যালোভেরা জেল তো আমরাও ইউজ করি, কই আমাদের তো চুল লম্বা হয় না, কই আমাদের তো ড্যান্ড্রফ প্রবলেম সলভ হয় না, আমাদের তো চুল সিল্কি হয় না। আরে আরে সব হবে, আগে সঠিক পদ্ধতিতে অ্যালোভেরা জেলটা তৈরি তো করো। মার্কেট থেকে ফেক অ্যালোভেরা জেল কিনে আনবে যাতে অ্যালোভেরার কোনো গুণই নেই, তাহলে সেটা কি করে চুলের জন্য কাজ করবে? আজকের ভিডিওতে তাই আমি তোমাদেরকে hundred percent real aloe vera gel তৈরি করা দেখাবো, যেটা বাংলায় এখনো অব্দি খুব কম জনই। Hey guys, welcome back to my channel Sneha's Diary. আমি স্নেহা, আজকে আবার একটা নতুন হেয়ার কেয়ার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে একটা ন্যাচারাল অ্যালোভেরা জেল তৈরির পদ্ধতি শেয়ার করছি, যাতে অ্যালোভেরার গুডনেস তো থাকবেই, তার সঙ্গে আরো অন্যান্য অনেক কিছু থাকবে যেটা চুলের জন্য প্রচন্ড উপকারী। কিন্তু তার আগে যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, যারা নিউ কামার, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে করে আমার আপকামিং সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমরা একদম সময় পেয়ে যাও। দুশো টাকা লাগে একটা অ্যালোভেরা জেল বাজার থেকে কিনতে, কিন্তু আমি তোমাদেরকে সেই দুশো টাকায় তিরিশ খানা অ্যালোভেরা জেল বানাতে পারবে এমন রেসিপি দিচ্ছি। দারুণ ডিল না? একদম মার্কেটের মতো অ্যালোভেরা জেল বাড়িতে বসেই মাত্র দশ কুড়ি টাকায়। চলো দেখে নি কেমন ভাবে হবে। তোমাদেরকে আমি তিনটে পদ্ধতি বলবো, তিনটে পদ্ধতিতে জেল তৈরি করা দেখাবো, তোমাদের যেটা সুবিধে হবে তোমরা সেটাই করতে পারো। প্রথম পদ্ধতির জন্য আমাদের লাগবে অ্যালোভেরার পাতা। অ্যালোভেরা এমন একটা গাছ যেটা খুব সহজেই ইন্ডিয়ান ওয়েদারে পাওয়া যায়, প্রত্যেকের বাড়িতে প্রায়ই অ্যালোভেরা গাছ থাকে। অ্যালোভেরা এমন একটা গাছ যেটা কম রোদ, কম জল সবকিছুতেই গ্রো করতে পারে। যদি তোমাদের বাড়িতে এখনো অ্যালোভেরা গাছ না থেকে থাকে তাহলে অবশ্যই অ্যালোভেরার গাছ লাগাও। আমি আমার নিজের বাড়ির গাছ থেকে তিনখানা অ্যালোভেরার পাতা তুলে এনেছি। এবার আমরা এর থেকে জেল এক্সট্রাক্ট করব। অ্যালোভেরা জেল এক্সট্রাক্ট করতে গেলে অনেক সময় লাম্পস থেকে যায়, ঠিকঠাক ব্লেন্ড হয় না। তো তার জন্য আমি এখানে কি করছি, অ্যালোভেরা জেলগুলোকে চামচের সাহায্যে আমি বের করে নিয়েছি, মানে চেঁচে নিয়েছি পাতার থেকে। তারপরে আমি অ্যালোভেরাটাকে যে ভেতরের যে জেলির অংশটা ওটাকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। খুব ভালো করে ব্লেন্ড করে আমরা এটাকে ছেঁকে নেব। ছেঁকে নিলেই একটা সাদা রঙের যে লিকুইডটা পাওয়া যাবে, এটাই আমাদের কাজে লাগবে অ্যালোভেরার মার্কেটের মতো তৈরি জেল বানাতে। এরপর আমরা যে নেক্সট ইনগ্রিডিয়েন্ট নেব সেটা হচ্ছে xantham gum powder. এটা খুব সহজেই তোমরা লোকাল মার্কেটে পেয়ে যাবে, আর যদি না পাও তাহলে অনলাইনে পেয়ে যাবে। আমি অনলাইনের এর লিংক দিয়ে দেবো। মাত্র দুশো টাকা দাম এটার। আর এর এক চামচ আমাদের লাগে অ্যালোভেরা জেল তৈরি করতে। বড় বড় মার্কেট কোম্পানিগুলোতে যে অ্যালোভেরা জেল তৈরি হয় তাতেও কিন্তু এই জিনিসটাই ইউজ করা হয়, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, সেফ আর পিওর। এটা অ্যাকচুয়ালি ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস থেকে তৈরি হয় এবং এটা মেনলি রান্নার কাজে, বেকিং করার সময় কাজে লাগে। এটাকে হচ্ছে স্যুপ তৈরির কাজে অনেক সময় কাজে লাগে। এটা হচ্ছে যে কোনো তরল জিনিসকে কিন্তু জেল লাইক কনসিস্টেন্সি এনে দেয়। এটাই অ্যাকচুয়ালি আমরা ইউজ করব অ্যালোভেরা জেল তৈরি করতে। xantham গামকে না চুলের জন্য মানে আলাদা করে এই গামটাই কিন্তু চুলের জন্য খুবই উপকারী। তো আমি তার স্ক্রিনশট তোমাদেরকে পাশে দিয়ে দিচ্ছি, তোমরা গুগল করলেও কিন্তু পেয়ে যাবে। এরপর আমরা যে অ্যালোভেরা জেলটা তৈরি করে রেখেছিলাম, মানে যেটা আমরা মিক্সি থেকে বের করে রেখেছিলাম, তার সঙ্গে আমরা মেশাবো এক চামচ এই গাম পাউডার। খুব ভালো করে মিশিয়ে নেব। এটা মেশানোর সময় একটু একটু লাম্প লাম্প তো থেকেই যাবে, বেশ অনেকটা সময় লাগবে, দশ থেকে পনেরো মিনিট ধরে আমরা এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। দরকার হলে তোমরা ব্লেন্ডারেরও হেল্প নিতে পারো। তো খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর সঙ্গে আমরা অ্যাড করব এক চামচ গ্লিসারিন আর দুটো ভিটামিন ই ক্যাপসুলের মধ্যেকার অয়েল। এই জিনিসগুলো আবার আমাদের চুলকে গ্রো করতে হেল্প করবে, আমাদের গ্রুপকে বাই আমাদের যে জেলটাকে মানে আমাদের চুলকে বাইরে থেকে ময়েশ্চার প্রোভাইড করবে, আমাদের চুলকে খুব তাড়াতাড়ি লম্বা করবে, সিল্কি করবে, ড্যান্ড্রফের প্রবলেমও সলভ করবে। তো এর মধ্যে থাকছে হান্ড্রেড পার্সেন্ট পিওর অ্যালোভেরার বেনিফিট, xantham gum যেটা আমাদের চুলের জন্য খুব ভালো তার বেনিফিট থাকছে, তার সঙ্গে থাকছে হচ্ছে গ্লিসারিনের বেনিফিট, তার সঙ্গে থাকছে ভিটামিন ই ক্যাপসুলের বেনিফিট। তো এই সমস্ত জিনিস যখন মিক্স করে আমরা আমাদের চুলে অ্যাপ্লাই করব, বিশ্বাস করো আমাদের চুলের যত্নে একদম চার চাঁদ লেগে যাবে। Not only your hair, এটা তোমাদের স্কিনের জন্য কিন্তু প্রচন্ড উপকারী হবে। এবার আসছি তাদের কথায় যারা বলবে যে দিদি আমাদের বাড়িতে অ্যালোভেরা গাছ নেই, আমরা এমন জায়গায় থাকি না এখানে সহজে অ্যালোভেরা পাওয়াই যায় না। সেক্ষেত্রে তোমাদেরকে একটা কাজ করতে হবে। সেক্ষেত্রে তোমাদেরকে করতে হবে কি, অ্যালোভেরার জুস পাওয়া যায়। অ্যালোভেরা জুস তোমরা যে কোনো মেডিকেল স্টোরে পেয়ে যাবে। মেডিকেল স্টোরে না পেলে কিন্তু তোমরা অনলাইনে অ্যামাজন, ফ্লিপকার্টে অনেক ভালো ভালো কোম্পানির অ্যালোভেরার জুস পাবে, যেগুলোর লিঙ্ক আমি নিচে মেনশন করে দিচ্ছি। এগুলোতে যদিও বা পাতার মতো হান্ড্রেড পার্সেন্ট অ্যালোভেরার বেনিফিট থাকে না, কিন্তু সেভেন্টি পার্সেন্ট অ্যালোভেরার বেনিফিট থাকে, কারণ এগুলোর সঙ্গেও কিন্তু প্রিজারভেটিভ মেশানো থাকে। তাও যদি তোমরা নিতান্তই পাতা না পাও, তাহলে কিন্তু তোমরা অ্যালোভেরা জুস থেকেও কিন্তু এরকম ভাবে অ্যালোভেরা জেল তৈরি করতে পারো। কিভাবে তৈরি করবে? আমার কাছে অলওয়েজ অ্যালোভেরা জুস থাকে, কারণ আমি অ্যালোভেরা জুস কনজিউম করি। তো আমি সেই অ্যালোভেরা জুসই বাটির মধ্যে খানিকটা নিয়েছি, তার সঙ্গে এক চামচ xantham gum powder খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর এটাকে ঢাকা দিয়ে ওভারনাইট রেখে দিলেই কিন্তু পরের দিন সকালবেলা তোমরা পেয়ে যাবে একদম দারুণ সুন্দর অ্যালোভেরা জেল, যেটা দেখতে কিন্তু একদম স্টোর বট মনে হবে। তোমরা অনেকেই বলতে পারো যে দিদি এত কিছু করার পরেও তো তোমার এই অ্যালোভেরা জেল দুটো মার্কেট থেকে কিনে আনা ওই সবুজ রঙের একদম জেল লাইক কনসিস্টেন্সি অ্যালোভেরা জেলের মতো দেখতে হলো না। তাহলে এবার তোমাদেরকে আসল ফান্ডা বলি। মার্কেটে তোমরা যে অ্যালোভেরা জেল দেখতে পাও সেটা আসলে অ্যালোভেরা জেল থেকে, অ্যালোভেরা এক্সট্রাক্ট থেকে তৈরি হয়ই না, ওটা তৈরি হয় অ্যালোভেরা ওয়াটার থেকে, যেটা বড় বড় কোম্পানিগুলোতে অ্যালোভেরাকে পিউরিফাই করে একদম ওখান থেকে ওয়াটার বের করা হয়, সেখান থেকে জেল তৈরি করা হয়। এর মধ্যে অ্যালোভেরার গুণ কিন্তু টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট থাকে, বাকি কিন্তু অ্যালোভেরার কিছুই থাকে না। তা সত্ত্বেও যদি তোমরা এরকম আর্টিফিশিয়াল দেখতে অ্যালোভেরা জেল তৈরি করতে চাও, সেক্ষেত্রে তোমরা অনলাইন থেকে অ্যালোভেরা ওয়াটার কিনে আনবে। সেই অ্যালোভেরা ওয়াটারের সঙ্গে এই গাম পাউডার মিশিয়ে দিলেই কিন্তু পরের দিন তোমরা একদম মার্কেটের মতো দেখতে সুন্দর অ্যালোভেরা জেল পাওয়া যাবে। আর তার সঙ্গে অ্যাড করতে হবে একটুখানি সবুজ রঙের আহ আর্টিফিশিয়াল কালার, যেটা তোমাদের জেলটাকে একদম সবুজ রঙের অ্যালোভেরা জেলের মতো বানিয়ে দেবে, যেটা মার্কেটে পাওয়া যায়। চয়েস is yours. আমি তোমাদেরকে বলবো এই মার্কেট বেসড অ্যালোভেরা জেলে অ্যালোভেরার গুণাগুণ টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট থাকে, কিন্তু তোমরা বাড়িতে যদি পাতা থেকে তৈরি অ্যালোভেরা জেল তৈরি করো, সেক্ষেত্রে তোমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যালোভেরার গুণ পাবে। ভিডিও আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। আগামী দিনে আবার আসছি নতুন কোনো হেয়ার কেয়ার বা স্কিন কেয়ার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।